আমি শেয়ার বাজারে ব্যবসা করি, কিন্তু এই ব্যবসা হালাল হবে নাকি হারাম হবে আমি জানি না, একটু বুঝিয়ে বলবেন। দেখুন, শেয়ার বাজারের ব্যবসা মৌলিকভাবে জায়েজ আছে। মৌলিকভাবে কি আছে? জায়েজ আছে। দেখতে হবে আপনি কোন কোম্পানির শেয়ার কিনছেন। যেই কোম্পানির শেয়ার কিনছেন সেই কোম্পানির যদি ব্যবসাটা হালাল থাকে, ব্যবসার ভিতরে কোনো হারাম কিছু না থাকে, তাহলে সেই কোম্পানির ব্যবসার শেয়ার কেনা মানে হলো কোম্পানির পার্টনার হওয়া। এটাতে দোষের কোনো কিছু নাই মৌলিকভাবে। ধরেন একটা কোম্পানি ইলেকট্রিক্যাল আইটেমের প্রোডাক্ট আবিষ্কার করে, উৎপাদন করে, ঔষধ উৎপাদন করে একটা কোম্পানি, আপনি সেই কোম্পানির শেয়ার কিনলেন, তাহলে তারা তো হারাম কিছু উৎপাদন করতেছে না, ভালো কিছু করতেছে। তো সেই কোম্পানির শেয়ার কিনছেন, তাদের ব্যবসার মৌলিক পলিসিতে হারাম তেমন কিছু নাই, আপনি সেই শেয়ার কিনতে পারবেন। আর এই মাসআলা হলো শেয়ার ব্যবসা যখন সাধারণ পরিস্থিতি থাকবে। আমাদের দেশের শেয়ার ব্যবসা নিয়ে, শেয়ার ব্যবসা সম্পর্কিত, শেয়ার বাজার সম্পর্কিত যারা বিশেষজ্ঞ এ বিষয়ে, যারা পণ্ডিত, তারাই বলেন এটা নাকি জুয়া। তো এরকম যদি জুয়া টাইপ কিছু হয় তাহলে সেটা তো জায়েজ হওয়ার কারণ নাই। আমি সাধারণ যদি শেয়ার ব্যবসা হয় সেটার কথা বলেছি, সেটাতে যদি ব্যবসাটা হালাল হয় সে শেয়ার ব্যবসা, সে কোম্পানির শেয়ার কেনাও জায়েজ, বেচাও জায়েজ। যে কোম্পানির ব্যবসা হারাম অথবা ব্যবসাতে হারাম কিছু আছে, সরাসরি হারামের সাথে সংশ্লেষ আছে, সেটার ব্যবসা, সেটার শেয়ার কেনাও জায়েজ নাই, বেচাও জায়েজ নাই।